ও মাই গড, কি দেখতে পাচ্ছেন? শাকিব খান এবং তার ছোট্ট রাজকুমার বীরের সাথে একটু ভালো সময় পার করছেন। আর এই ছবিগুলো তুলেছেন আমাদের শবনম বুবলি, মানে বীরের মা, শাকিব খানের দ্বিতীয় স্ত্রী, বর্তমানে যে স্ত্রী সে হচ্ছে শবনম বুবলি। এই ছবিগুলা মানে যখনই পোস্ট করেছে, পোস্ট করার পর থেকে এখন আর সোশ্যাল মিডিয়ায় ঢুকাই যাচ্ছে না, পুরো তাণ্ডব শুরু হয়ে গিয়েছে। তাণ্ডব শুরু হয়েছে কারণ পুরো সোশ্যাল মিডিয়ায় শুধু বাপ ছেলের ছবি, বাপ ছেলের ছবি। এটা দেখে সকল অনেক প্রশংসা করছেন, আর সকল অনেক বেশি প্রশংসা করছেন এটার কারণে যে বুবলি যে এতদিন যাবত বলতে চাচ্ছে যে মানে এক্সপ্রেশন, তার বিভিন্ন ইন্টারভিউতে বা এই যে অ্যাওয়ার্ড পেয়েছে প্রথম আলো, যে উইশ করেছে, সবাই কিন্তু একটু দুয়ে দুয়ে চার করে ফেলেছে যে শাকিব খান বুবলি মানে একসাথে আছেন। এটাই তার প্রমাণ যে শাকিব খান বুবলি এখন ভালো সময় পার করছেন, ওরা সংসার করছেন, ওদের মধ্যে কোনো এখন ইয়ে নেই, কোনো দ্বন্দ্ব নেই। মান অভিমান ছিল, সেপারেশনে ছিল, এখন একসাথে আছেন, দেখা সাক্ষাৎ হচ্ছে, যাচ্ছে আসতেছে, কথা বলতেছে, ভালো সময়ই কাটছে না। আর শাকিব খানের এক্সপ্রেশনগুলো দেখেন, এক্সপ্রেশনে বোঝা যাচ্ছে যে শাকিব খান বুবলির সাথেই ভালো আছেন, এমন মানে ভালোভাবে সুখেই আছেন। আর 3 নাম্বার 4 নাম্বার এগুলো বিয়ে হুদাই, এগুলো করবেও না। কারণ শাকিব খান কি পাগল নাকি একটার পর একটা বিয়ে করবে, মানুষ হাসাবে? বুবলির সাথে আছে, বুবলির সাথে সারা জীবন থাকবে। আর আফসোস যে অপু বিশ্বাসের সাথে আসলে 7 লাখ টাকা রফা দফা হয়ে গিয়েছে। আর হিন্দু মুসলিমের বিয়ে বৈধও না। যাই হোক, যাওয়ার হয়েছে, এখন তো বুবলিকে নিয়ে ভালো আছে, আমরা তো এটাই চেয়েছি যে বুবলিকে নিয়ে ভালো থাকুক শাকিব খান, আর বুবলির সাথে মানে সারাটা জীবন পার হয়ে যাক। এটা বুবলির ভক্তরা চায়, সাকিবিয়ানরাও চায়। আর শাকিব খান দুই ছেলেকে যেন সমানভাবে ভালোবাসে, আমরা সবাই চাই যে জয়কেও বীরকেও সমানভাবে ভালোবাসুক। আর এই মুহূর্তগুলো দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি কি বুবলি ভক্ত না সাকিবিয়ান না অপু বিশ্বাসের ভক্ত, অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবেন। আর সবাই মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন, আপনাদের যেন কারো বদ নজর না লাগে। বদ নজর কিন্তু মানুষের অনেক কিছু নষ্ট করে দেয়। আর আমি মন থেকে দোয়া করি যেন বদ নজর যেন না লাগে, যেন এই জুটিটা সারা জীবন যেন থাকতে পারে। শাকিব খানের জীবন আর কোনো নারী যেন না আসুক, বুবলির সাথে সারা জীবন থাকুক। কি বলেন আপনারা? আপনারা অনেক খুশি না এই ছবিটা দেখে? অবশ্যই কমেন্ট করে জানাবেন।